এই গরমে বাড়িতে রান্না হয়েছিল টক ডাল, তার সাথে হয়েছিল পুঁটি মাছের তরকারি আর হচ্ছে লাউ ঘন্ট, যেগুলো আমার বর কিন্তু একটু মানে খেতে চায় না। পুঁটি মাছও খেতে চায় না, লাউ ঘন্ট খেতে চায় না, কিন্তু গরমকালে তো এগুলোই ভালো না, কিন্তু না খেলে আর কী করবো বলো বন্ধুরা। যাই হোক, ওকে করে দিলাম ডালের সাথে পোস্ত। তো একদম সিম্পলভাবে অল্প পোস্ত দিয়ে করেছিলাম, দেখতেই পাচ্ছ তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর ঝিঙেগুলো দিয়ে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। খুব ভালো মতো কিন্তু আলু আর ঝিঙেটাকে ভেজে নিয়েছি। পোস্ত তো সচরাচর সবাই পারে, আমি জাস্ট এমনি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর এখানে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর জল দিয়ে দেবো। অনেকে কিন্তু পোস্তটা কাঁচা পোস্তও ব্যবহার করে, যেমন আমার বাপের বাড়ির দিকে মানে পোস্ত কিন্তু লাস্টে দেয়, কিন্তু এখানে আবার দেখেছি এরকমভাবে ভেজে দেয় একটু। যাই হোক, ওরকম করেই করলাম যেরকমভাবে করে, তো সেভাবে করে কিন্তু পাতলা করেই করেছি, একদম বেশি মানে টানায়নি। যাই হোক, তো ও তো খেয়ে এখনই বেরিয়ে যাবে অফিসে। তোমরা কে কীরকমভাবে পোস্ত রান্না করো অবশ্যই জানিও। আর গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে সবার জানি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও। টাটা।